হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহিউদ্দিন আকন, সৌদি প্রবাসী। তো আজকে কাজ শেষে বাসায় ফিরতেছিলাম, তখন দেখতেছি আমি অনেক আগে লাগাইছিলাম আমাদের দেশ থেকে আনা দেশি লাউ গাছ। তো তার ভিতরে দুইটা লাউ আসছে, ছোট ছোট, বেশি বড় না। অবশ্য আমার হয়ে যাবে একার, একলা মানুষ রান্না করলে দুই দিন চলে যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে এবং বড় হয়েছে। এখানে আছে অনেক কিছুই সৌদি আরবে, সৌদিরাই খায় বেশি। এটা হচ্ছে মূলা গাছ, মূলা গাছ থেকে এখন বিচি এসে গেছে মূলা গাছ। আর এটা হচ্ছে বাকেল পাতা, পেঁয়াজের মতো আসে গ্রান, তরকারির মধ্যে দিয়ে সৌদিরা খায়। আর এই হচ্ছে সেই জিরজির, সবাই এই জিরজির তো পাগল, জিরজির খাওয়ার লাগে। জিরজির পাতা খেপসার সাথে দিয়ে খায়। তো ভাবলাম এখানে যখন আসলাম আপনাদেরকেও দেখাই। আর এটা হচ্ছে বাগদুনাস, ইসের মতোই, দইনা পাতার মতোই, কিন্তু দইনা পাতা না, গ্রানটা অন্যরকম, মাংসের সাথে দিয়ে খায়। আর এই হচ্ছে দইনা পাতা। তো আজকে যখন লাউ রান্না করব ভাবলাম কিছু ধইনা পাতা নিয়ে যাই, সাথে লাউ তো নিয়ে যাবই। তো আগে লাউ দুইটা কেটে নিই। বিসমিল্লাহ। এটা একটু সাইজে ছোট, বেশি বড় হয় না, সমস্যা নেই। এটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, একবারে পিওর দেশি লাউ, বাংলাদেশি। এখন কিছু ধনিয়া পাতা নিয়ে যাব সাথে। ও ধনিয়া পাতা এক হাত দিয়ে তো কাটা যাবে না, তো ধনিয়া পাতাও কাটা শেষ। একটু বয়স হয়েছে তো এই জন্য পাতাগুলো একটু কেমন যেন দেখাইতেছে, মানে গোল যে ধনিয়া পাতা না ওরকম না, একটু অন্য টাইপের, লম্বা লম্বা দেখা যাচ্ছে। যাই হোক, গ্রানটা কিন্তু মাশাআল্লাহ ভালোই।
যেহেতু মোটর সাইকেল করে নিয়ে যাব, এই দেখেন হুন্ডা, গরিবের উট মরুভূমির জন্য, তো প্যাকিং করে নিতে হবে। একটা পলিথিনের মধ্যে ভরে নিয়ে যাই। ইয়া আল্লাহ। তো প্যাকেট করা শেষ, এবার হুন্ডার সাথে লাগাই রাখি। লাউ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন সবই নেওয়া হয়েছে। এখন বাকি আছে কাঁচামরিচ। কাঁচামরিচ নেওয়ার জন্য আসছি। কাঁচামরিচ সবই লাল হয়ে গেছে। এটা অবশ্য কাঁচামরিচ না, অন্য একটা মরিচ, কাঁচামরিচের মতো। এটা তো ঝাল আছে ভালোই, কিন্তু আমি তো এটা খুঁজি না, আমি খুঁজতেছি অন্য একটা যেটা ঝাল আছে ওইটা। এই তো পাইয়া গেছি, এইখান থেকে নিয়ে নেব। বেশিরভাগই পাইকে গেছি। হুম, মরিচের সাইজগুলো দেখছেন কত বড় বড়। শেষ, এগুলোতেই আজকে আমার রান্না হয়ে যাবে, এর বেশি আর দরকার নেই। এটা হচ্ছে মরিচের মরিচের মাজরা, মরিচের ক্ষেত, যাই বলেন না কেন তাই। সৌদি আরবে মাজরা বলে, আর বাংলাদেশে তো আমরা ক্ষেত বলি।